নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. এখানে দেখতে পাচ্ছেন যে ডেলি টাইম ফ্রেম খোলা আছে এবং নিফটি নিয়ে আজকের দিনে আলোচনা করব এবং দেখে নেবো যে আগামী সপ্তাহের জন্য বাজারে কি রিয়াকশন হতে পারে, আর তার সাথে কিন্তু অ্যানালিসিস করবো যে সোমবার দিন কীভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন এখান থেকে আমরা একটা হারমোনিক, যেহেতু ট্রেডার তো হারমোনিকই এবিসিডি প্যাটার্ন আমরা একটা ড্র করেছি। এখান থেকে কি কি হতে পারে সেটা নিয়েই আলোচনা করব। এবং দেখতে পাচ্ছেন যে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু বাজার আরেকটু উপরের দিকেও যেতে পারে। মানে কোনো কারণে যদি দেখেন যে সোমবার বা মঙ্গলবার বা বুধবার আবার উপরের দিকে লাইভ হাই হচ্ছে, সেক্ষেত্রে বাজার ছাব্বিশ হাজার দুশো নব্বই উননব্বই এসব জায়গার কাছাকাছি যেতেই পারে, বা তিনশোর কাছাকাছিও দেখতে পারেন রাউন্ড ফিগার হিসাবে। এর ওপরে যদি সাস্টেন করে চলে সেক্ষেত্রে কিন্তু নতুন ট্রেড তৈরি হবে এবং এক্সটেনশন হিসাবে চলবে। আদারওয়াইজ কিন্তু আমরা এখান থেকেই রিভার্সাল প্ল্যান করব এবং এখান থেকে তলার দিকের জন্যই দেখতে থাকবো এই সপ্তাহের জন্য। এবার যদি দেখেন যে সোমবার দিনই দেখলেন যে গ্যাপ আপ হয়েছে, হয়ে উপরের দিকে মুভ হয়েছে, সেক্ষেত্রে আপনারা ছাব্বিশ হাজার দুশো পঁচাশি থেকে তিনশো এই জোনটার মধ্যে দেখতেই পারেন। যদি দেখেন যে মঙ্গলবার দিনও আপনার ট্রেড হয়েছে বা সোমবার দিন দেখলেন যে আবার মাইনাসে ক্লোজ হয়েছে, মঙ্গলবার দিনও রিভার্স হতে পারে, সেক্ষেত্রেও তিনশোর কাছাকাছি যেতে পারে। তার মানে ওপরের দিকে বাজার কিন্তু যাবার চান্স আছে, কিন্তু বেশি দূর নয়। এই সব জায়গা থেকে কিন্তু বাজারে কিছুটা কারেকশন আসতে পারে, এটাই কিন্তু আমরা হারমোনিক ট্রেড হিসেবে জানি। এবার এখান থেকে যারা যারা ইন্টারনেটের টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি বলার চেষ্টা করছি। এবার এই প্যাটার্নটা দেখার পরও কিন্তু বুঝতে পারবেন। এবার এখান থেকে কি দেখতে পাচ্ছি যে বাজার তলার দিকে আগের দিন লো করেছে কোথায়, ছাব্বিশ হাজার একশো ছেচল্লিশ, আর ক্লোজ করেছে কোথায়, ঠিক এইখানটাতে, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার একশো সাতাত্তর। সোমবার দিন কি হতে পারে, এখান থেকে লো তলার দিকে বাজার আসতে পারে, কিন্তু মনে রাখবেন রেঞ্জ বাউন্ড টাইপেরই কিন্তু সোমবার দিন প্যাটার্ন ওয়াইজ সিচুয়েশন তৈরি করবে, খুব বড় মুভমেন্ট কিন্তু পাবেন না। সুতরাং তলার দিকে পড়লেও কিন্তু খুব বেশি দূর পর্যন্ত বাজার আসবে না। সেখানে যদি মর্নিংয়ে scalping আকারে ট্রেড পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ধরা যেতে পারে বেলা বাড়ার সাথে সাথে নয়েজ থাকতে পারে, এবং নয়েজটা যখনই শুরু হবে তারপর দেখতে হবে যে সেকেন্ড হাফের শুরুতে কোনো রকম প্যাটার্ন ওয়াইজ ট্রেড দিচ্ছে কিনা ইন্টারডেতে। যদি দেয় তাহলে সেই অনুযায়ী প্লে করতে হবে। এখানে বড় বড় যদি ভিউ ধরেন বা ডেলি টাইম ফ্রেম অনুযায়ী ভিউ ধরেন তাহলে কিন্তু বাজার এই সব জায়গা থেকে তলার দিকে কিছুটা আসার পর আবার একটা রিট্রেস হতে পারে। সেই সময় দেখতে পারেন যে ছাব্বিশ হাজার তিনশোর কাছাকাছি একটা লেভেল, আবার ওখান থেকে কিন্তু বাজার এই সপ্তাহতেই পড়তে পারে। এটা কবে হবে সেইটা কিন্তু কালকের দিনই কিন্তু ডিসাইড করে দেবে, কারণ কালকের দিনে যদি ব্যাক করে যায়, মানে এই সব জায়গায় যেখানে বন্ধ করেছে এখান থেকে যদি ক্রমাগত উপরের দিকে চলে সেক্ষেত্রে কালকের দিনেই তিনশো দেখবেন, আর যদি না চলে সেক্ষেত্রে তলার দিকেই কিছুটা মুভমেন্ট হবে, হয়ে আবার উপরের দিকে কিছুটা উঠে বন্ধ করবে, মানে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন। তারপর এখান থেকে কি হতে পারে, বুধবারের জন্য মঙ্গলবার দিনের জন্য যে এখান থেকে ওপরের দিকের জন্য মুভ করেছে, দেখলেন যে বুধবার দিনও কিন্তু আবার হয়তো যেহেতু মঙ্গলবার প্লাসে ক্লোজিং করেছে তো বুধবার হয়তো প্লাসেই খুললো, খুলে ওপরের দিকে তিনশো কাছাকাছি পর্যন্ত গেল, গিয়ে একটা রিভার্স নিল, সেটাও কিন্তু পসিবল। মানে কোন দিন হবে সেটা কিন্তু আপনারা ডিসাইড করতে এই মুহূর্তে বসে পারবেন না যতক্ষণ না কালকের দিনটা আসছে। কালকের দিনটা হয়ে যাবার পরই কিন্তু বুঝতে পারবেন যে বাজারের মুভমেন্ট কিরম হচ্ছে এবং সেই অনুযায়ী বুধবার দিন হবে নাকি মঙ্গলবার দিন হবে নাকি বৃহস্পতিবার দিন হবে সেটাই কিন্তু বোঝা যেতে পারে। এবার এই সপ্তাহের জন্য যেটা রিভার্স তলার দিকের জন্য ট্রেড দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই জোনটার কাছাকাছি, যেটা হচ্ছে পঁচিশ হাজার নশো নশো সতেরো, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতেই পারে, ঠিক এই জায়গাটা। আর যদি দেখা যায় যে বুধবারের মধ্যেই এই লেভেলটা কমপ্লিট করেছে বা একটা বড় সড়ো রিভার্সাল আমরা পেয়েছি এবং এখান থেকে একটা মুভমেন্ট পেয়েছি, তাহলে বৃহস্পতিবার দিনও এইটা ভাঙবে এবং তলার দিকে কিন্তু বাজার চলতে শুরু করবে। সেক্ষেত্রে শুক্রবারের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে এত দূরও আসতে পারে, যেটা হচ্ছে পঁচিশ হাজার ছশো তিরানব্বই মানে সাতশোর কাছাকাছি। তার মানে একটা ওপর থেকে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ছাব্বিশ হাজার তিনশোর কাছাকাছি একবার যেতেই পারে, সেখান থেকে আবার তলার দিকের জন্য আসতে পারে। এবং কালকের দিনে যেহেতু রেঞ্জ বাউন্ড থাকবে, কালকের দিনে বাজারের মধ্যে মুভমেন্ট কিরম দেখতে পারেন, যে যে জায়গাটায় খুলেছে সেইখান থেকে হয়তো তলার দিকের জন্য আবার একটু পড়ে যেতে পারে। সেক্ষেত্রে কালকের দিনে মাইনাস হলেও খুব বেশি বড় মাইনাস হবে না, সেখানে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন থাকবে, এইটা কিন্তু মনে রাখবেন। এবার মঙ্গলবার দিনে কিন্তু বাউন্স ব্যাক হতে পারে, সেক্ষেত্রে মঙ্গলবার দিন তিনশোর লেভেলটা কাছাকাছি দেখতে পারেন। আবার বুধবার দিন কি হতে পারে, ওখান থেকে তলার দিকে আসতে পারে। সেটা কিন্তু এখন কল্পনা বেসিসে আমরা বলছি, যতক্ষণ না কালকের দিনটা পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বোঝা যাবে না যে এটা কোন দিন ঘটবে। এখান থেকে সম্ভবত একটা রিভার্সাল এই সপ্তাহে আসতে পারে এবং ফার্স্ট টার্গেট হিসাবে এই সপ্তাহের জন্য পঁচিশ হাজার নশো নশো তিরিশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত রাখতে পারেন। এটা যদি দেখা যায় যে বৃহস্পতিবারের আগেই চলে আসছে বা বৃহস্পতিবার দিন মর্নিংয়েই চলে আসছে, তাহলে শুক্রবার দিনও কিন্তু একটা বড় মুভমেন্ট পাওয়ার চান্স থাকবে এবং তলার দিকে কিন্তু পঁচিশ হাজার ছশো চুরাশি মানে পঁচিশ হাজার সাতশোর কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু এই সপ্তাহের দিনে চলে আসতে পারে। মানে ওপর থেকে তলা পর্যন্ত একটা ভালোই কিন্তু মুভমেন্ট এই সপ্তাহে এক্সপেক্ট করা যেতে পারে। এবার হচ্ছে পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করব যে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ সোমবার দিনের জন্য করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন বাজারের মধ্যে কিরম ধরনের মুভ হচ্ছে। বাজার এখান থেকে তো উপর থেকে তলার দিকে এসছে, আবার উপরে গেছে, আবার এই সুইং লো ব্রেক করে তলার দিকে এসছে, আবার উপরের দিকে গেছে, সুইং হাই আর ব্রেক করতে পারেনি, আবার তলার দিকে এসছে, সুইং লোটা ব্রেক করে দিয়েছে, করে দিয়ে ফাইনালি আগের সুইং লো এর উপরে কিন্তু বন্ধ করেছে। তার মানে এইটা একটা জোন হিসাবে আপনারা কিন্তু সোমবার দিনের জন্য ধরতে পারেন, ঠিক এই জায়গাটা।
যদি দেখেন কোনো কারণে কোনো ক্ষেত্রে যদি দেখেন মর্নিংয়েই গ্যাপ ডাউনে খুলেছে, ঠিক এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ, তাহলে এখান থেকে শর্ট করতে পারেন। তলার দিকের জন্য টার্গেট কিন্তু এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। ঠিক এই জায়গাটা থেকে এই জোনটার মধ্যে আপনারা টার্গেট একটা পেয়ে যাবেন, মানে ছাব্বিশ হাজার সত্তর থেকে ছাব্বিশ হাজার পঞ্চাশ এই জোনটার মধ্যে আপনারা একটা টার্গেট পেতে পারেন। তার মানে এখানে একটা দেড়শো পয়েন্টের মুভমেন্ট হতে পারে। কারণ কি, এইখান থেকে যখন উপরের দিকে উঠছিল সেক্ষেত্রে কিন্তু এখানে সাপোর্ট বলতে কিছু তৈরি করেনি। সুতরাং বাজার যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু এখান থেকে স্ট্রেট একটা ফল কিন্তু মর্নিংয়ে দেখবেন। এবার যদি দেখা যায় যে বাজার এখান থেকে তো ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে আসার চেষ্টা করেছে, কিন্তু ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ আর ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরের দিকে যাবে। এবং যদি এখানে কোনো রকম রিভার্সাল সাইন পান সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা প্রথম এই জায়গাটার কাছাকাছি রাখতে পারেন, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার দুশো পঁচিশ তিরিশ এই জোনটার কাছাকাছি। এখানে এসে কি দেখতে হবে, মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন, টার্গেটটা এতদূর পর্যন্ত সেট করে নিতে পারেন, যেটা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর ওপরে চলবে কিনা সেটা ইন্টারনেটে ফ্রেশ price action অনুযায়ী কিন্তু বুঝতে হবে, কারণ বাজারের মধ্যে মর্নিং ফেজে কিরম ট্রেড হচ্ছে, ফার্স্ট হাফের মধ্যে কতটা মুভমেন্ট হয়েছে, সেইগুলো ক্যালকুলেশন করার পরেই কিন্তু ওপর দিয়ে কতটা যাবে সেটাই কিন্তু বোঝা যায়। আদারওয়াইজ কিন্তু কন্টিনিউশন ট্রেড হবে নাকি রিভার্সাল ট্রেড হবে সেগুলো কিন্তু সব ইন্টারডেতে ফ্রেশ price action দেখেই কিন্তু বুঝে নিতে হয়। তার জন্য টেকনিক্যালটা জানা কিন্তু অত্যন্ত জরুরি। তার আগে পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না জিনিসগুলো, কিন্তু লেভেলগুলো ধরে ধরে যদি কাজ করেন তাহলে কিন্তু কিছুটা প্রফিট আপনারা দেখতে পারেন, বা যারা প্র্যাকটিস করছেন তারা এই জায়গাগুলো দেখে দেখে কিন্তু বুঝতে পারবেন যে এই লেভেলটার কাছে বা এই জোনটার কাছাকাছি আসার পর কি রিয়াকশন হচ্ছে বাজারে, সেখান থেকে অনেক কিছু জিনিস কিন্তু শিখতে পারবেন। যাই হোক, যদি দেখা যায় যে এবার বাজার খুলেছে গ্যাপ আপ, কিন্তু ছাব্বিশ হাজার দুশো পঁচিশ আর ব্রেক করতে পারেনি, তাহলেও কিন্তু এখান থেকে আপনারা রিভার্সাল সাইন দেখতে পাবেন এবং তলার দিকের জন্য ট্রেড হবে। সেক্ষেত্রে টার্গেট থাকবে এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ। এবার যদি দেখা যায় যে এইখানে আসার পর মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে, তাহলে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে লস হবে সেখানে কিন্তু একবার এক্সিট হয়ে যাবেন। কারণ কি, মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে এত দূরও আসতে পারে, মধ্যিখানে কোনো একটা জায়গাতে গিয়েও থেমে যেতে পারে। আর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে কন্টিনিউশন ট্রেড হিসাবে চলতে থাকবে। এবার কখন ব্রেক করছে সেটা কিন্তু সব থেকে বড় ব্যাপার। যদি দেখা যায় যে মর্নিং সেশনেই ব্রেক করে দিয়েছে, দিয়ে মুভমেন্ট শুরু হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে এত দূর আসা সম্ভব। আর যদি দেখা যায় যে গ্যাপ আপ এত দূর ওপরে খুলে গেছে, খোলার পর এখান থেকে তলার দিকে এসেছে, তাহলে এইটাই কভার করতে হয়তো ফার্স্ট হাফ শুরু করে নেবে এবং তারপর একটা বাউন্স ব্যাক নিয়ে আবার যখন ব্রেক করবে সেক্ষেত্রে তখন প্যাটার্ন ওয়াইজ চলতে থাকবে। সেটা কিন্তু কন্টিনিউয়েশন হিসাবে মঙ্গলবার দিনও আপনারা তলার দিকে ফার্স্ট সেশন দেখতে পাবেন, তারপর হয়তো রিভার্স দেখতে পাবেন। এইরকম কিন্তু ট্রেডটা চলতে পারে।
তার আগে আপনাকে কিন্তু বুঝতে হবে যে এই লেভেলের কাছাকাছি এসে বাজারের রিয়াকশানটা কি। যদি গ্যাপ আপ খোলে তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড বাজারে কিন্তু বড় মুভমেন্ট করতে পারবে না। সুতরাং এই লেভেলটাকে যদি ব্রেকও করে সেক্ষেত্রে মোমেন্টামের সঙ্গে দেখতে পারেন আপনার এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে ছাব্বিশ হাজার একশো থেকে একশো সাতাশ পঁচিশ এই জায়গাটার কাছাকাছি, এই এতদূর পর্যন্ত হয়তো আসবে না। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে একটা রিট্রেস করে আবার মুখ ঘুরিয়েছে তলার দিকের জন্য, তাহলে কিন্তু কনফার্ম থাকবেন এতদূর পর্যন্ত চলে আসবে। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে তাহলে একটু ওয়েট করবেন, তারপর একটা রিট্রেস হতে দেবেন, তারপর যখন দেখবেন যে ছাব্বিশ হাজার একশো পঞ্চাশকে ব্রেক করে আর চলতে পারছে না, মুখ ঘুরিয়েছে তলার দিকে, তখন একটা শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে এতদূর রাখতে পারেন। এবার যদি দেখেন যে ডাইরেকশন আপনার ঠিক হলো কিন্তু বাজারের মধ্যে প্রচন্ড নয়েজ চলে এসছে, সেক্ষেত্রেও ট্রেড করে অপশান ট্রেডিং করে কিন্তু আপনারা কিছু করতে পারবেন না। সুতরাং খেয়াল রাখবেন যে বাজারের মধ্যে যারা অপশান সেলিং করেন তখন একটা রেঞ্জ কিন্তু সেল করতে হবে, আর যারা অপশান বাইং করেন তাদের জন্য কিন্তু সেই সময় ট্রেড কিন্তু দাঁড়াবে না। কারণ যদি বাজারের মধ্যে যদি নয়েজ চলে আসে তখন কিন্তু অপশানের প্রিমিয়াম ড্রপ করতে শুরু করবে এবং অপশানের প্রিমিয়াম ড্রপ করা মানে বাজারের মধ্যে আগের চেয়ে সুইং হাই যতটা রেট গেছিলো, মানে স্ট্রাইক প্রাইস যতটা উপরের দিকে গেছিলো সেই স্ট্রাইক প্রাইস অনুযায়ী কিন্তু আপনারা অতটা মুভমেন্টও দেখতে পাবেন না। আবার যদি ডাইরেকশন অনুযায়ী তলার দিকে মুভটা হয়ও সঠিকভাবে। সুতরাং খেয়াল রাখবেন, যদি মোমেন্টাম লস করে, বারবার নয়েজ ক্রিয়েট করে, সেখানে কিন্তু ট্রেড করতে যাবেন না। এই গত দুদিন ধরে কি দেখেছেন, বাজারের মধ্যে কিন্তু প্রিমিয়াম ড্রপ হচ্ছিল না। সোমবার দিন কিন্তু দেখতে পারেন যে প্রিমিয়াম ড্রপ হচ্ছে, কারণ ইন্ডিয়া ভিক্স কিন্তু ইলেভেন পয়েন্ট সামথিং মানে টুয়েলভের কাছাকাছি পর্যন্ত চলে এসছে। সুতরাং ওইখানেই কিন্তু বাজারের মুভমেন্ট কি হয়, যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে আসতে পারে। সুতরাং এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে কাজ করবেন। আর মর্নিংয়ের দিকে যদি ট্রেড বেরোয় তাহলে কিন্তু সেই ট্রেডটাকে নেওয়ার চেষ্টা করবেন। যদি গ্যাপ আপ খোলে তাহলে এতদূর পর্যন্ত হয়তো আসবে না তলার দিকে। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউন খুলেছে, খুলে লেভেলটাকে ব্রেক করেছে, করে একটা রিটেস্ট হয়েছে, তাহলে কিন্তু এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত চলে আসবে ছাব্বিশ হাজার ষাট সত্তর থেকে তলার দিকে ছাব্বিশ হাজার পঞ্চাশ চল্লিশ এই জায়গাটার মধ্যে বা এই জোনটার মধ্যে আপনারা কিন্তু বাজারকে দেখতে পারেন। আর উইকলি ভিউ আপনাদের সাথে শেয়ার করলামই, কালকের দিনের তলার দিকে পড়লেও পরে একদিন বা দুদিন ধরে কন্টিনিউ ওপর দিকের জন্য ট্রেড কিন্তু আলটিমেট হবে। সেক্ষেত্রে ছাব্বিশ হাজার দুশো সাতাত্তরের কাছাকাছি পর্যন্ত লাইভ হাই হয়ে আছে, তো এটাকে ব্রেক করে ছাব্বিশ হাজার তিনশোর কাছাকাছি পর্যন্ত বা দুশো আশি তিনশো এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজারকে কিন্তু আপনারা এই সপ্তাহে একবার দেখতেই পারেন।
যদি বুধবারের মধ্যে ঘটে যায় ঘটনাটা, তাহলে কিন্তু বৃহস্পতিবার দিন একটা শার্প ফল আমরা দেখতে পারি এবং সুন্দর কিন্তু মুভমেন্ট দাম পেতে পারি। শুক্রবারও কিন্তু এর রেসটা থাকবে এবং এই সপ্তাহে ভালো ট্রেডিং সেট আপ দাঁড়াবে। সেটা পুরোপুরিটাই ডিপেন্ড করছে কালকের বাজারে কীভাবে রিয়াকশন দিচ্ছে তার ওপর। কিন্তু আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।